প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি মেগা সার্কুলার নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী পদসমূহের মধ্যে হলো সাত মুদ্রাই কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরোতম, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, আর পদের সংখ্যা হচ্ছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মধ্যে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পাঁচচল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন ত্রিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে গ্রেড তেরোতম, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংলিশে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিসারি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা হচ্ছে একটি। আর প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ বিশ এবং বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, আর পদের সংখ্যা হচ্ছে বারোটি, অর্থাৎ পদ অনেকগুলো পদ এখানে। আর যোগ্যতার মধ্যে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল প্রার্থীর ক্ষেত্রে এক আট দুই হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের ভিতর মধ্যে হতে হবে। বিভাগীয় প্রার্থীর বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন ও ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে তারিখ ও সময় হচ্ছে আবেদন শুরু হবে একত্রিশ আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন জমার শেষ তারিখ ও সময় হবে তিরিশ নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা।
আর এখানে ছবির দৈর্ঘ্য হবে তিনশো পিক্সেল এবং প্রস্থ হবে তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো পিক্সেল এবং প্রস্থ হবে আশি পিক্সেলের এবং ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ সর্বোচ্চ হবে ষাট কেবি। এখানে আবেদনের ক্ষেত্রে আমাদের এক, দুই এবং তিন নং ক্রমিকের জন্যে ফি পড়বে হচ্ছে টোটাল একশো বারো টাকা এবং অফিস সহায়কের ক্ষেত্রে সেটা ক্ষেত্রে পড়বে ছাপ্পান্ন টাকা। অনলাইনে আবেদন করার পর টেলিটক থেকে M O L E space দিয়ে যেটা আমাদের আবেদনের সময় ইউজার আইডি থাকবে সেটা লিখে ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে পাঠাতে হবে এবং ফিরতে এস এম এসে এম এল ই স্পেস দিয়ে ইএস এবং স্পেস যে পিন নাম্বারটা থাকবে ফিরতে এস এম এসে সেটা দিতে হবে, দিয়ে আবার ওয়ান সিক্স ট্রিপল নাম্বারে পাঠাতে হবে। প্রার্থী রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হলে ভাইবার সময় তাকে তার সকল প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং আর যা যাবতীয় কাগজপত্র আছে সেগুলো শো করতে হবে। এই তো ছিল শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত।